হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু দাওয়াত খেতে যাচ্ছি। বাইরে বৃষ্টি হচ্ছে, যার কারণে আমাদেরকে অটো নিয়ে যেতে হচ্ছে। আমরা অবশ্য অটো নিয়ে বিয়ে বাড়িতে যাব না, মাঝপথে আমাদের নেমে অটো চেঞ্জ করে আমাদেরকে মাইক্রোবাসে উঠতে হবে।
কোথায় যাচ্ছ তুমি? দাওয়াতে এলাম যাচ্ছে।
তো আমরা যাচ্ছি অটোতে করে। আর অটোতে ঘোরাঘুরি করা কিন্তু একটা মজাই আছে, অন্যরকম একটা মজা। এটা অটোতে কিন্তু শব্দ হয় না। আর ইতিমধ্যে আমরা পৌঁছে গেলাম বালিয়াহাটি ব্রিজের ওপর, বালিয়াহাটি বাজারের কাছাকাছি এটি অবস্থিত। যাই হোক, আমরা অটো থেকে নামলাম। অটো থেকে নামার পরে আমাদেরকে মাইক্রোবাসে উঠতে হবে। আমরা বসে পড়লাম এবং বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। যাই হোক বন্ধুরা, আমরা ইতিমধ্যে বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। এখনও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে বন্ধুরা। বৃষ্টির ভিতরেই আমরা নেমে পড়লাম এবং আমরা দেখতে পাচ্ছি বর গেটের সামনে দাঁড়িয়ে আছে এবং কনে পক্ষ কিন্তু গেটটি আটকে দিয়েছে। এটাই হচ্ছে রীতি, ফিতা কেটে তা বরকে ফিতা কেটে তারপরে ভিতরে ঢুকতে হবে। কিছু লেনদেন আছে, কিছু মিষ্টি খাওয়া দাওয়া আছে, শরবত খাওয়া দাওয়া আছে, তারপরে কিন্তু একটা একটা নিয়ম আর কি, এটা গ্রামের বিয়েতে কিন্তু এরকম হয়। যাই হোক, অবশেষে লেনদেন চুকিয়ে বিয়ের গেটে প্রবেশ করলো বরযাত্রী এবং ফোম জাতীয় স্প্রে সেগুলো দিয়ে একটু আনন্দ উল্লাস করা হচ্ছে। যাই হোক বন্ধুরা, এই পর্ব শেষে আমরা ভেতরে ঢুকতে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামের বিয়ে। এটি হচ্ছে কাউলিবেড়া, ভাঙ্গা থানা, কাউলিবেড়া বাজারের পাশেই এই বাড়িটি অবস্থিত। যাই হোক, আমরা ইতিমধ্যে খাবার পেয়েছি। আমি বরের পাশেই বসে গেলাম। বরের খাবার দিচ্ছে, বরের যে ডালা বলে এটাকে, এই ডালাতে আছে চিংড়ি মাছ, চিকেন, বিফ, ইলিশ মাছ, ডিম, মাছ ভাজা, আরও অনেক কিছু ইত্যাদি ইত্যাদি। একটা গ্লাস কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাঝখানে একটি গ্লাস দিয়েছে উল্টো করে, ওটার ভিতরে কিছু দিয়ে দিয়েছে। কিন্তু এটি কিন্তু লাস্ট একটা পরীক্ষা হবে, এটা নাকি উঠাইতে হবে। এটা যদি ভিতরের পানি ক্ষুণ্ণ রেখে, মানে নিচে পানি পড়বে না, এটা যদি কোনোভাবে উঠাইতে পারে তাহলে সে বর জিতবে, আর যদি না উঠাতে পারে তাহলে কিন্তু তাকে জরিমানা দিতে হবে কনে পক্ষ। যাই হোক বন্ধুরা, এটি হচ্ছে গ্রামের বিয়ে, সবাই প্লেটে নিচ্ছে। বন্ধুরা, বিয়ে মানে খাও আর খাও। খাবারের পরে হাত ধোয়ানো নিয়ে একটা পর্ব থাকে, সেই নিয়ে দর কষাকষি হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বিদায় নেবার পালা। ধন্যবাদ সবাই।